আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে মালয়েশিয়ার একটা ঐতিহ্যবাহী খাবার যেটাকে নাসি লেমাক বলা হয়, সেটা খেতে। আজকে আমি, আরিফিন আর আরিয়া আমরা তিনজন মিলে যাচ্ছি সেই খাবারটা খাওয়ার জন্য। সেটা মালয়েশিয়ার অনেক জনপ্রিয় খাবার। আর আমরা যে জায়গাতে খেতে যাব সেই জায়গার খাবারটা সম্পূর্ণ আলাদা অন্যান্য রেস্টুরেন্ট থেকে। ওরা রাস্তার পাশে বিক্রি করে, তারপরও সেইখানের খাবারটার মানে স্বাদ একবারেই আলাদা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে এই খাবারটা খায়। তো আগে কিন্তু আমাদের বাসাটা এই দোকানের পাশেই ছিল, এখন আমরা বাসা চেঞ্জ করে একটু দূরে গিয়েছি। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কিন্তু আজকে। আর এখানে দেখেন একটা হোটেলের সামনে একটা বিশাল বড় অ্যাকোয়ারিয়াম, খুবই সুন্দর অ্যাকোয়ারিয়ামটা। আর মাছগুলো অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু ঝর্ণা সিস্টেম ছিল, রাত্রিবেলা দেখে মনে হয় এটা বন্ধ রেখেছে। আর এই যে জোনাকি পোকার মতো এলইডি লাইট লাগানো, খুবই সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা। আর আমার ছেলে তো মাছ ধরার জন্য অলরেডি পানিতে হাত দিয়ে ফেলছে, তো আমি অনেক নিষেধ করে তারপরে উঠেছি তাকে। আর যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে আমরা আস্তে আস্তে এখন চলে যাচ্ছি সেই নাসি লেমাক দোকানের পাশেই। এখন আমাদের থেকে অল্প একটু বেশি সময় লাগে না, হেঁটে আসলে দশ মিনিট লাগে। যেহেতু আমি বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি সেই জন্য আমার একটু বেশি সময় লেগেছে। আর এখন আমরা উপরে দিয়ে চলে যাব, যেহেতু নিচে দিয়ে গাড়ি সেজন্য বাচ্চারা আছে। উপরে উঠে উপরে দিয়ে চলে যাব নাসি লেমাক দোকানের কাছে। এই খাবারটা কিন্তু খুবই সুস্বাদু এবং জনপ্রিয়। আর এখানকার খাবারটা আলাদা একটু স্বাদ আছে। এখানে ভাতটা তো রান্না করা হয় নারকেলের দুধ দিয়ে, আর ওরা যে একটা চিকেন ফ্রাই করে সেটার টেস্ট একবারে আলাদা। তো আমরা চলে এসেছি অলরেডি। দেখেন কত মানুষ বসে বসে খাচ্ছে। যে আমার টুনটুনিও খাবে, সেও প্লেট নিয়ে সিরিয়াল ধরতে হয়, সিরিয়াল থাকে সন্ধ্যার সময়। অনেক মানুষ আসে এটার মধ্যে, রাত এগারোটা পর্যন্ত এটা চলে। তো আমিও আস্তে আস্তে খাবারগুলো নিয়ে নিব এখন। আমার ছেলে মেয়েও নিয়েছে, আমিও নিয়ে নিব। আর যেহেতু আমি মানে ভয় পাচ্ছিলাম যে ভিডিও করলে ওরা যদি কিছু বলে, সেজন্য ওইভাবে ভিডিও করতে পারিনি।
এই যে আমি এখানে দেখেন সবকিছু প্যাকেট করা, এই যে দুজনে নিয়েছে। আমরা চিকেন রাইস, কোয়েলের ডিম, হালকা সবজি, তারপরে বাদাম নিয়ে নিয়েছি। তো যাক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা কিছু বাজার করেছিলাম, পাশে একটা পাছার মিনি আছে, সেটা আরেক আরেক পর্বে দেখাবো আগামী পর্বে কি কিনেছিলাম পাছার মিনি থেকে। আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমার ছেলে মেয়ে বলতেছে যে দেখো আম্মু এই দরজাটা কি সুন্দর, এটা একটা হসপিটালের দরজা। তো যাই হোক, আমরা বাড়ির কাছে এসে আমাদের যে বাসা সেটার পিছনেই এর একটা নাইট ক্লাব বলে যেটা, তো এখানে দেখেন এখানে সব মানে চাইনিজদের যত পয়সাওয়ালা মানুষ আছে ওরা আসে আর কি এখানে। এই যে এটা হচ্ছে ড্রাগন, ওরা ড্রাগনের খেলা দেখাচ্ছে। যেহেতু যারা মালয়েশিয়া সম্পর্কে জানে বা থাকে ওনারা হয়তো বুঝতে পারবে চাইনিজ নিউ ইয়ার, ওদের যে চাইনিজদের নিউ ইয়ার উপলক্ষে ওরা ড্রাগন মনে হয়, যাক ওদের বিশ্বাস সেটা আমি জানি না, তো এটা ওরা খেলা দেখাচ্ছে। তো এসে আমরাও একটু খেলা দেখলাম এখানে তিনজন মিলে। ওরা এটা নাইট ক্লাবের ভিতরে নিয়ে যাচ্ছে, ওখানে একটু নাচানাচি করবে, অনেক সুন্দর করে নাচানাচি করে। আপনারা থাকেন আমাদের সাথে, দেখতে পারবেন কিভাবে। আর ছোট ছোট স্কুলের বাচ্চারা এখানে যে ঢোল তবলা বাজানো হয়, এটা ছোট ছোট স্কুলের বাচ্চারাই কিন্তু করে এই আয়োজনটা। আর এই ড্রাগনটা যে খেলতেছে ওটাও কিন্তু সবাই স্কুলে পড়ে, ছোট ছোট বেবি ওরা। এই যে এখানে সবাই মিলে খুব আনন্দ করতেছে ওরা। মানে ওদের প্রতি বছরে চাইনি ফেব্রুয়ারি জানুয়ারি মাসের মধ্যে চাইনিজদের নিউ ইয়ারটা আসে, তো ওরা খুবই উদযাপন করে এই নিউ ইয়ারটা। তো আজকে আমি চিন্তা করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কিভাবে ওরা চাইনিজ নিউ ইয়ার উদযাপন করে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে উপভোগ করুন মালয়েশিয়ার চাইনিজদের চাইনিজ নিউ ইয়ার উদযাপন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা গাছ।